তাদের যাদের নিতে তিন হচ্ছে যাদের জমি নষ্ট হয়ে গেছে শস্য নষ্ট হয়ে গেছে masks code beam control lab এটি kore khai eti pramanito keashat alopecia চুল active notun করে চুল পডা হারিয়ে গেছে যা কোনোদিন জীবনে হয়নি কারণ আমরা পাঁচ লক্ষ কুকুর কেটেছি আমরা পাঁচশো কোটি টাকার চেক ড্যাম করেছি আমরা গোপালেশ্বর কেলেঘাই প্রোগ্রামের মধ্যে দিয়ে অনেক এলাকাকে সেভ করেছি ঘাটার মাস্টার ঘাট প্ল্যান যেটা পড়ে আছে দশ বছর ধরে সেটাও আমরা ডিপিআর তৈরি করছি আগামী দু বছরের মধ্যে করে দেবো কিন্তু তা সত্ত্বেও যদি এই রেটে জল ছাড়ে আর বিবিসি জল ধারণ ক্ষমতা এখন মাত্র ছত্রিশ পার্সেন্ট এসছে কেন কেন্দ্রীয় সরকার বিবিসি রেজিং করবে না ডিসিটেশন করবে না বিবিসি জলে কেন বাংলা ডুববে আমি জানতে চাই আমরা কৈফিয়ত চাই খরাপ কাজ করে না বাংলা ডোবে বিহার ডোবে আর বিবিসি রেজিং করে না বাংলা ডোবে বাংলায় ঝড় এটা তো ঠিক নয় বাংলা একটা নৌকার মতো আর সব জল নেপালে বৃষ্টি হলে উত্তরবঙ্গে ঢুকবে ভুটানে বৃষ্টি হলে জলপাইগুড়িতে ঢুকবে আলিপুর দুয়ারে ঢুকবে কুচবিহারে ঢুকবে নর্থ বেঙ্গলে ঢুকবে আর মালদা নদীতে গঙ্গা নিরসান মুর্শিদাবাদের আর দক্ষিণবঙ্গ ঢুকছে বিবিসির জলে এবং আমি যা শুনেছি কাল রাতে জলের ওপর আবার জল ছেড়েছে এই জায়গাগুলো ভেজা ছিল না অনেকটা দূরে ছিল আমাকে এসপি বললেন ডিএম বললেন এটা এক্ষুনি হয়েছে এবং দেখুন একখুনির মধ্যে এত ডুবে গেছে আমি সবাইকে বলবো জলে ঝুঁকি নেবে বিবিসির জলে এবং আমি যা শুনেছি কাল রাতে জলের ওপর আবার জল ছেড়েছে এই জায়গাগুলো ভেজা ছিল না অনেকটা দূরে ছিল আমাকে এসপি বললেন ডিএম বললেন এটা এক্ষুনি হয়েছে এবং দেখুন এক্ষুনির মধ্যে এত ডুবে গেছে আমি সবাইকে বলবো জলে ঝুঁকি নেবেন না জল আর আগুনে ঝুঁকি নেবেন না অন্তত দুটো দিন একটু সেফ প্লেসে থাকুন তারপরে জলটা বেরিয়ে গেলে তারপরে আপনারা আস্তে আস্তে বাড়ি যাওয়ার মতো পরিস্থিতি থাকলে তখন বাড়িতে যান আর আমি অ্যাডমিনিস্ট্রেশনকে বলবো যা যা রিলিফ দেওয়ার কোনো যেন রিলিফের অভাব না হয় প্রত্যেকটা পরিবারকে দেখে নেবেন আপনাদের কাছে সব কিছু দেওয়া আছে কেউ যেন অসুবিধায় না পড়ে আমি মেদিনাপুর পশ্চিম হুগলি হাওড়া এবং হাওড়া যাব আমি এবার মেদিনীপুর পূর্ব ঘুরে যা দেখলাম তাতে আমি সত্যি শঙ্কিত দিবেশীর সাথে আমরা ফারদার কোনো সম্পর্ক রাখবো কিনা আমাদের সঙ্গে আছে আমি সব সম্পর্ক কাটাপ করে যদি মানুষকে এইভাবে ডোবাই মানে পুরো চক্রান্ত মানে এটা পূর্ব পরিকল্পিত এবং এটা পরিকল্পিত বন্যা এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয় বৃষ্টি হয়েছে তিন চার দিন কিন্তু এটা ম্যানমেড ফ্ল্যাট আমি আবার আপনাদের বলছি আমি এখানে যারা আছেন এই দেখুন কতটা ভরে গেল আপনারা থাকতে থাকতে আমি আপনাদের অনুরোধ করব সরে যান এক মানুষকে নিয়ে সামনে থেকে যারা দোকালায় দাঁড়িয়ে আছেন ওই বাড়িটাও ভেঙে পড়তে পারে জলের তোরে প্লিজ আপনারা সেফ জায়গায় চলে যান জল কিন্তু আধ ঘন্টার মধ্যে ডুবিয়ে দেয় সব আগুন যেমন হুহ করে ডুবিয়ে দেয় আমরা পাঁশকুড়া থেকে আমি ডেবরাতেও জানি হয়েছে ডেবরা আমি দেখতে দেখতে এলাম ডেবরা আমি ডিএমকে বলবো পশ্চিম মেদিনীপুরে ডিএমকে বলতে দেবরার ঋণে পুরো পাঠাতে এভাবেতেও একটু কনফারেন্স নেবে জেলা পরিষদকে এবং ফেসবুকটাও দেখে নিতে তো দশটা গ্রাম ডুবেছে এবং খড়গপুর উড়ালও ডুবেছে একটা ট্রাইবেল গ্রাম সেটাও দেখে নিতে এবং পাশকুড়া যেটা ডুবেছে সেটাও দেখে নিতে কোন রকম জাতির লোকে না বলতে পারে যা আমি রিলিফ পাইনি আমি কিন্তু ডাইরেক্ট দের দায়িত্ব নেব দেব এবং দের এটা দেখার জন্য খরচা করুন মানুষকে দিন তাতে যা লাগবে কোনো অসুবিধা হবে না আমি এখন যাচ্ছি দয়নারপুর আম তাকে অ্যালার্ট করতে কারণ ওখানকার অবস্থা খুব খারাপ আপনারা যেতে পারেন একদম গায়ের জোরে করছে না আমি তো দশ বছর ধরে ফাইট করছি আজকে আমি তেরো বছর ধরে দেখছি কিন্তু আগে ছাড়তো পঁচাত্তর হাজার এক লাখ কিউসেক এবার ছেড়েছে ওরা ছেড়েছে চার লাখ তেলুঘাট পাঞ্চের ছেড়েছে আর দেড় লাখ সাড়ে পাঁচ লক্ষ দিস ইজ ভেরি আনফর্চুনেট আই ডু নট নো ওয়াই সেন্ট্রাল গভর্নমেন্ট ইজ নট ডিস ফি নাও কেমাউট ইজ আই দিছ ইজ নট বংগল ইজ দ ঝাৰখণ্ডাৰ ফ্ৰম তেনু পঞ্চায়ত এণ্ড দিছ ইজাৰ কমিং ফ্ৰম চেণ্ট্ৰেল গৱৰ্মেণ্টেশ্যন ডি বি